হ্যালো, পুরীর ডে 3-তে তোমাদের সবাইকে welcome. তো আমরা চলে এসেছি পুরীতে। পুরীর বাস স্টপের ওখানে আমাদের বাস দাঁড়িয়ে ছিল, ওখান থেকে বাসে করে আমরা হোটেলে চলে গিয়েছিলাম। যাবার পরেই আমরা সমুদ্রের বিচের সামনে চলে গিয়েছিলাম কিছু মাছ ভাজা খাওয়ার জন্য, কারণ বিচের সামনে আসলে মাছ ভাজা খাওয়ার ক্রেভিংসটা সবারই থাকে, সেটা দীঘা হোক বা পুরী। আর পুরী তো আমার সবথেকে বেশি ভালো লাগে, দীঘার থেকেও এটাই আমার বেস্ট লাগে।
পমফ্লেট কত করে? পমফ্লেট কত করে দাদা? কাকু, পমফ্লেট কত করে?
সেটা নিচেটা আছে 60 টাকা, উপরটা আছে 50 টাকা।
ওপরেরটা 50 টাকা, নিচেরটা 60 টাকা। খাবি? চিংড়িটা আগে খেয়ে দেখ, একটা খাবো। আমাদের চিংড়ি ওখানে ভাজা হচ্ছে, চিংড়ি মাছ ভাজা, সস দিয়েছে।
তো আমাদের হোটেলে পৌঁছাতে 8টা বেজে গিয়েছিল। আমরা এসে কিছু ভাজা পোড়া খেয়ে নিয়ে, মানে মাছ, তারপরে আমরা হালকা শপিং করে এই লঙ্কার বড়া নিয়ে চলে গিয়েছিলাম হোটেলে। রাতের ডিনার সেরে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, কারণ 11টায় গেট বন্ধ হয়ে যায় রানী গেস্ট হাউসের। হোটেলটাও তোমাদেরকে দেখাবো এই ব্লগে। তো দেখো এখানে আমরা মন্দিরের কাছে চলে এসেছি। আর এই ভোরবেলাতেও কত লোক দেখতে পাচ্ছ পুরীতে, প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। আর পান্ডা দিয়ে যেহেতু পুজো দেওয়া হয় তো সেই পুজোটাও দেবে, বাট আমরা আগে থেকে চলে এসেছি, যেহেতু আমাদেরকে মানে ব্যাখ্যা করে বোঝানোর কিছু নেই। আমি যেহেতু দীর্ঘ 22 বছর পুরীতে রেগুলার আসি। আমরা বিকেলবেলা এসে জগন্নাথের দর্শন করব বলে এখন আর ভেতরে ঢুকলাম না, তো একেবারে আমরা বিকেলবেলাতেই আসবো। আর এখন বাইরে দিয়ে জগন্নাথের দর্শন করে আমরা চলে যাব বিচের কাছে, সূর্য উদয় হবে ওটা দেখবার জন্য। আমাদের বাসের লোকেরা কিন্তু সবাই এই সময়তেই আসবে, কারণ অনেকে নতুন এসছে তার জন্য। কিন্তু আমরা যেহেতু সমস্ত কিছু জানি, তাই জন্য আমরা দর্শনটা পুরোপুরি বিকালেই করবো। আর ধ্বজা ওঠানোটা দেখাটা আমার মাস্ট, ওটা আমার খুব ভালো লাগে। দর্শন করে যখন ফিরে যাচ্ছি তখন অনেকেই কীর্তন করতে করতে যাচ্ছে, আর একটা বাচ্চাকে দেখো তোমরা, ও হলো সেই বাচ্চাটা নিজে নিজেই ঠাকুর প্রণাম করছে। ওর মা বাবারা কিন্তু পণ্ডিতজির সাথে কথা বলছে। আমি চিনি না জানি না, বাট আমার খুব ভালো লাগলো যে ওকে যেই ভদ্রতাটা শেখানো হয়েছে অনেকেই সেটা শেখাতে পারে না। তো চলো এবার বিচে যাওয়া যাক।
সূর্যটা দেখবার জন্য এলাম, আধ ঘন্টা দাঁড়িয়েও সূর্যর দেখা পাইনি, তাই আমরা আবার হোটেলে চলে যাচ্ছি।
ফার্স্ট ডেতে সূর্য বাবাজির দর্শন তো পাইনি ভোরবেলার দিকে এসে, তার জন্য এই দেখো আমরা এখানে মাছ দেখা স্টার্ট করে দিয়েছি।
মাছ বিক্রি হয়ে গিয়ে আমরা জাল দেখতে এসেছি, আমরা তো অলওয়েজ লেট।
দেখো কত রকমের মাছ ধরছে, আর এখানে প্রচুর ভিড়ও হয়। এখানে তোমরা কাটিং করবারও সুযোগ পাবে, এদেরকে কিছু টাকা দিয়ে তোমরা কাটিংও করে নিতে পারো। যারা এসে রান্না করো পুরীতে, অনেকে এসে নিজে থেকে রান্না করে, তো তার জন্য এখান থেকে এই মাছগুলো দেখো তোমরা কিনে নিতে পারবে, এখান থেকেও পারবে, বাজার থেকেও কিনতে পারবে, কিন্তু এখান থেকে পুরোপুরি টাটকা মাছ এরা যেটা তুলে আনে ওটাই দেয়। আর ওই দেখো দূরে এই যে পালসগুলো বিক্রি হচ্ছে, মানে মুক্তোগুলো, এই নাকি এই ঝিনুকগুলো থেকেই পাওয়া, কিন্তু এটা কতটা সঠিক বা কতটা মানে ভুল সেটা আমি কিছুই জানি না। আমি জাস্ট দেখতে পেলাম যে ওরা এইখান থেকেই বিক্রি করছে, তো সেই জন্যই আমি বললাম যে মনে হয় এই পালসগুলো সত্যি হতে পারে, বাট অনেকে ঠকিয়ে দেয় এগুলো, কিন্তু ওই যে সাদা সাদা চুনের বলে ওইগুলো দিয়েও কিন্তু অনেকে ঠকিয়ে দেয়। তো যারাই নেবেন দেখে শুনে নিতে পারেন, কিন্তু আমরা কোনো কিছু নিইনি, আমি জাস্ট ভিডিওটা করছিলাম। আর তারপরে এই সব মাছ দেখো কত মাছ ধরেছে এখানে, এরা কাঁকড়া ধরেছে। এই সমস্ত জিনিসগুলো তোমাদেরকে শেয়ার করব বলে ভিডিওটা করছি, যে ভোরবেলায় গেলে সত্যিই খুব সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। তো টাটকা মাছ সেরকম দামও, ওই যে দুটো চিংড়ি, ওই দুটো চিংড়ি 200 টাকা এই বৌদিটাকে বলছিল যে 200 টাকা দিয়ে ওটা নিতে হবে। দাম শুনেই উনি টাকা বের করেও আবার ঢুকিয়ে দিল, এতটা দাম।
আবার কি করবে, নেবেন কেন?
চলো এবার ব্রেকফাস্ট করবো বলে একটু হোটেলের দিকে যাওয়া যাক। এত তো মাছ দেখে নিলাম, কিনবো তো কিছুই না।
আমরা এবার সমুদ্র থেকে আমাদের হোটেলের রুমে ফিরছি। তো আমাদের হোটেলটা কেমন সেটা এখন তোমাদেরকে দেখাবো। কালকে রাত্রিবেলা তাড়াহুড়োর মধ্যে দেখানো হয়নি। সকালবেলা আমরা পরোটা আর ঘুগনি ব্রেকফাস্ট খেয়ে চলে এসেছি। এবার চলো যাওয়া যাক।
ক্যামেলিয়া হোটেলের পাশের গলিটা দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে আমাদের রানী গেস্ট হাউস। এই হলো ক্যামেলিয়া হোটেল, যেটা 5 স্টার। আর এর পাশ থেকে আমরা চলে যাব রানী গেস্ট হাউসে। আমরা যেহেতু বাসে করে এসেছি, আমাদের সকালবেলা ব্রেকফাস্ট থেকে শুরু করে সন্ধ্যেবেলা টিফিন, রাতের ডিনার, লাঞ্চ সমস্ত কিছুই কিন্তু আমাদের ট্যুর গাইডরাই দেবে। তো তাই জন্য আমরা যত খাবার খাচ্ছিলাম সেটা হোটেলে গিয়েই খাচ্ছিলাম। হ্যাঁ, ওই যে সাইডে আমাদের ইচ্ছা মতো মাছ ভাজা টাছ ভাজা ওগুলো বাইরে দিয়ে কিনে খেতে হবে, কিন্তু সমস্ত কিছু ওদেরই স্পন্সর করা। তো তার জন্য আমাদেরকে খাবার কোনো কিছু খেতে হলে সেটা আমাদেরকে আমাদের হোটেলে গিয়েই খেতে হচ্ছিলো, রানী গেস্ট হাউস। তো আস্তে আস্তে চলে যাচ্ছি, দেখো ওই গলিটা দিয়ে পুরো স্ট্রেট যাব। এখান থেকে, এই হোটেল থেকে 2 মিনিটের ঢিল ছোড়ায় হলো বাজার। তো আমাদের কোনো অসুবিধাই হয়নি থাকতে। আর হোটেলটা পরিষ্কার পরিচ্ছন্ন, 700 টাকা করে এক একটা রুমের রেট, নন এসি। আর এখানে কিন্তু লিফট নেই। আমাদের চারতলায় রুম দেওয়া হয়েছিল, একটা রুমে চারজন করে থাকতে পারবে।
তো পাঁচজনও অ্যালাউ ছিল, যেহেতু আমাদের বাসের অনেক লোক গিয়েছিল তাই জন্য, কিন্তু একটা বেডে চারজনই থাকতে পারবে, ওটা ডাবল বেডের। আর এইটা হলো আমাদের বেড, আর এইটা হলো রুম, রুমের সাথে ব্যালকনিও অ্যাটাচ করা। সাইডে দেখো অনেক কিছু হচ্ছে। আর ওই যে ওই সাইডটায় দুটো বিল্ডিংয়ের মাঝখানে, ওখান থেকে কিন্তু সমুদ্রও দেখা যাচ্ছে আমাদের রুমে। আর এটা হলো আমাদের বাথরুম। তো আমরা একটুখানি দেখিয়ে দিলাম যে আমাদের হোটেলটা কেমন। এখন তো সবাই পুরীতে যাচ্ছে, তো সেই অনুযায়ী রেটটাও বলে দিলাম।
কইরা
এই ছাড়, এই বলে এই ছাড়,
বাবা, এই ছাড়, তো ছেড়ে দিলা, কোথায় যাবি তুই? এই আসো আসো আসো, ঘরে আসো।
ধরেছে বলে। এদের কাছে তবু যাচ্ছে, যে ভাইয়ের কাছে একদম যায় না। তুলে দাও পুরোটা।
আমার একটু মুখটা দেখে নেবে কিছুক্ষণ যাবো।
হ্যাঁ, ওরা একটু বকবে।
স্লিপ খাবি, স্লিপ খাবে রে, স্লিপ খাবে।
তুলে নাও ওকে, পড়ে যাবে তো।
ওর ভেতরে কি আছে? এটা কি ঘরের বিছানা যে ওর ভেতরে জিনিসপত্র পাবি তুই? না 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 না, ছোট শালি এটা।
কে রে ওটা কোলে নিয়েছে? কে?
এই ডিগবাজি খেতে পারে? ডিগবাজি ডিগবাজি খা, ডিগবাজি খাবে।
না না, এখন ছোট না, ডিগবাজি খেতে পারে।
এইটা কার পা? এটা কার পা? এটা কার পা? দেখি দেখি দেখি।
হাতে চুড়িগুলো আবার দেখ না। তুই এই তোর কদিনের অভিজ্ঞতা বল।
এই গান শুনছে, হয়তো গান হচ্ছে না। দেখ কি করছে দুধের বোতলটা নিয়ে।
ওই বাম বলে গানটা নাচে, হিন্দি গান।
আবার হিন্দি গানে নাচবে?
বাবা ধনী মাসি,
এই করবে, বিছানায় পড়বে তো।
দুষ্টুটার 1 বছর হবে বলে কি মজা, আর নাচতে নাচতে দোদন খাচ্ছে আর বদমাইশি করছে। যে চলো বিচে যাবো এবার আমরা।
তুমি কি ড্রেস পরছো? বাবা, তুমি ঢেউ খেতে যাবে? এবার আমরা সব নামছি সমুদ্রে স্নান করবার জন্য।
সমুদ্র আমার সব থেকে প্রিয়, পাহাড়ের থেকে আমার বেশি সমুদ্রই ভালো লাগে। আর এই সময় দৃশ্যটা দেখো, এখন সব দোকান বন্ধ, ঠিক সন্ধেবেলাতেই কিন্তু সব কিছু খুলে যাবে। আর আমরা এক পা দু পা গুটি গুটি করে চলে যাচ্ছি ঢেউ খাওয়ার জন্য। সেই দৃশ্যটাও দেখাবো যে সবাই মিলে ঢেউ খেতে কত মজা। মানে ট্রেনে করে গিয়ে মজা আছে, বাট একটা এক বাস, কিছু চেনা কিছু অচেনা লোকেদের সাথে নতুনভাবে জান পেহচান হওয়া তো সত্যি অসাধারণ।
আর আমার তো সমুদ্র বলতে গেলে খুব ভাল লাগে। আর এই যে ঢেউ খেতে নেমেছি, আমরা নেমেছিলাম 11টার সময়, উঠেছি দুপুর 2টোর সময়। তো যতটা ক্যাপচার করতে পেরেছি সেটাই তোমাদেরকে দেখাই, চলো। আর আমি তো এখানে নেমেই প্রথমে ন্যানি বুড়িকে খুঁজছিলাম, যেহেতু ন্যানি বুড়ি আগে চলে যাবে ঢেউ খেয়ে, আর ওর সাথে কয়েকটা ফটো তুলতে হবে, যেহেতু আমাদের ছোট্ট পুচকু সোনা। আর কত ভিড় দেখতে পেয়েছো, ওই দিকে দেখো প্রচুর পরিমাণে ভিড়, মানে কোনো হোটেল কিন্তু এই সময় ফাঁকা পাবে না, অতিরিক্ত ভিড় হচ্ছে এখন সি বিচ দীঘা বলো বা পুরী।
এইসব জায়গায় আসলে বিচিত্র বিচিত্র প্রাণীদের দেখা যায়। আর আমার তো ফেসটা পুরো কালো লাগছে, কারণ আমি অপোজিটে আছি রোদে। তো দেখো সি বিচ, সবাই সমুদ্রের ধারে দেখো দুটো ল্যাংটা লেংটি, এই একজন, সব একেবারে সমুদ্রের মধ্যে কাপলরা যাচ্ছে। আর এই একজন সমুদ্রের মধ্যেও গাড্ডা খুঁজবে।
অনেকটা খোঁজার পরে এরপরে আমরা পেয়ে গেলাম আমাদের পুচকু ন্যানি বুড়িকে, যে দেখছিলাম যে বদমাইশি করেই যাচ্ছে, মানে ওর অলরেডি ঢেউ খাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের সাথে আবার নামবে।
হ্যাঁ পুচকি, এই আর একটু করবি তো, হয়ে গেছে চান, হেঁটে হাঁটি হাঁটি করে আসো। ওই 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 হাঁটি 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 হাঁটি, ধরো ধরো। ও ও ও বাবা, এটা ভিডিও কর, এটা ভিডিও কর, ভিডিও কর। তুমি সমুদ্রে নেমেছিলে? ধর ধর ধর, একে নিয়ে যা। এইদিকে দাঁড়া, এইদিকে দাঁড়া। কি হচ্ছে গো? কি হচ্ছে? কি হচ্ছে? তখন দিয়া আর তোকে করাস না, ওখানে নিয়ে যাই দৌড়ে। ফোনটা দিয়ে নিয়ে নামিস না। ফোন হাতটা কেমন হাত পাবে তখন দেখ।
ফোন আছে না হাতে?
কি করছে দেখো।
হয়ে গেছে, চান হয়ে গেল।
টিকা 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 টিকা।
সরো মা,
যখন আসবে তখন ডুব মারলে হয়ে যাবে। না, ও ডুব মারেনি, ওরা বসে আছে এমনি করে একভাবে।
চলো।
হ্যাঁ,
কি মজা। আরে মাসি তো ভিডিও করতে বললো।
ওপরে তুলতে বললাম, ওকে ওপরে তুলতে বললাম,
আমি ওকে দিয়েছি।
আরে কি করছো তুমি মা? সাঁতার কাটছো? এখন তুই ওকে তুলে দিয়ে আয়। চলো, হয়ে গেছে।
মা বোতলে করে জল নিয়ে গিয়েছিল, স্নান করে ওকে নতুন ড্রেস পরিয়ে দিল। আর এখানে আমি আর খটাস সবাই মিলে ঢেউ খেতে লেগে গেছে। এটা ছোট ছোট ঢেউ আসছিলো, কিন্তু এরপরে যখন বড় ঢেউ আসবে অবস্থা দেখো। ঢেউয়ের চোটে কেউ এদিকে যাচ্ছে, কেউ ওদিকে যাচ্ছে। আর আমাদের ন্যানি বুড়ি নতুন ড্রেস পরে আবার নেমে গিয়েছে আমাদের সাথে ঢেউ খাওয়ার জন্য, কারণ ও একটুও থাকছে না, ও বারবার নেমে যাচ্ছে বালি ঘাটবার জন্য।
কি মজা! চলো চলো, একে নিয়ে চলে যাও কাকিমা, দিয়ে আসবো।
তারপরে যা হোক করে ওকে তুলে দেওয়ার পরে আমরা তো অনেকক্ষণ দিয়ে ঢেউ খেয়েছি, আর ও পুচকি, কিন্তু তাও ওর কথা আমাদের শুনতে হবে, ওর এতটা জেদ। আর এখানে আমরা খেতে বসে গিয়েছিলাম, ওই ভেতরের সাইডের টেবিল তখন ফাঁকা ছিল না তাই জন্য, আর আমরা যেহেতু মন্দির দর্শনে যাব ওই জন্য খেতে বসে গিয়েছিলাম। আর এই মুখ খেয়ে দিয়ে নিয়ে নিরামিষ খেয়েছিলাম। তারপরেই আমরা মন্দিরে চলে যাচ্ছি জগন্নাথের ধ্বজা ওঠানো দেখবার জন্য, আর ধ্বজা নামাবে ওইটাও দেখবার জন্য। আর যেহেতু আমার সর্দি হয়েছে তাই জন্য আমার ভয়েসটা দিতেও প্রচুর প্রবলেম হচ্ছে।
পেছনে আমাদের জগন্নাথ মন্দির। এইবার আমরা জুতো আর ফোন রাখবো।
জুতো আর ফোন রাখবার জন্য 5 টাকা করে দিয়ে আমাদের রাখতে হচ্ছিল। আর মন্দিরে যখন আমরা ভেতরে গিয়েছিলাম তারপর আর তো কোনো ভিডিও নিতে পারবো না, যেহেতু ফোন জমা ছিল। আর এসেছি তারপরে দেখো এই একটা র্যালি যাচ্ছিলো, এটা কিসের জন্য র্যালি যাচ্ছিলো আমরা কিছুই বুঝতে পারিনি।
পান্ডা পান্ডা
অনেকে বলছিল যে বাচ্চাটার জন্মদিন সেই এই র্যালিটা করে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর এরপরে আসবে ডে 4 পুরীতে। আজকের জন্য টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।